তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীদের জন্য রাখি 500 টাকা জি তাহলে আপনারা তাহলে ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন 200 জায়গা 150 করে নিবেন করে ওই 150 করে যা ঘরে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে একটা সুইং পাবে তখন কিন্তু তাদের এটা মনে কিন্তু আনন্দ থাকবে দেশালার ওই 2000 টাকাই তো আমারে দলের জন্য 500 টাকা শানাতসে জানি কিন্তু খুশি হবে নেতা করবে তবে আল্লাহও খুশি হবে আর এই যে আপনি যে 100 টাকা ঘরে নিয়ে গেলেন ওইটা কিন্তু তার শান্তিতে থাকবে আলাদা তোমরা আর ওইটাকে অবিষব দিবেন আমি কি কথাটা বুঝাতে পারছি আপনাদের সেটা আমার কথা হাট বাজার

o que, não, que atarei, é tanto <agora>, <coughs>